সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন MR entertainment এর পক্ষ থেকে ঘূর্ণি খেলা। এখন আমাদের মাঝে খেলা অনুষ্ঠিত যাচ্ছে। আমাদের মাঝে অনেক দর্শক আছে। এখন সিরিয়াল বরাবর সবাই দাঁড়িয়েছেন, খেলার শুরু হতে যাচ্ছে। এখন দেখা যাক কার ভাগ্যে বাঁধে, কার ভাগ্যে আছে আকর্ষণীয় পুরস্কার। আমাদের মাঝে আকর্ষণীয় পুরস্কার হিসেবে আছে সয়াবিন তেল, লবণ, বসুন্ধরা আটা, সয়াবিন তেল, সরিষার তেল। এখন আমরা দেখতে পাচ্ছি দর্শক মণ্ডলী, খেলা শুরু হতে যাচ্ছে। আমাদের চাচা দেখা যাক কি করে। 4, 5, 6, 7, 7। এবার চাচা বল মারতে হবে। ও চাচা প্রথমবারে চাচা উইকেট ফেলে দিল। এখন আমাদের ভাই, বড় ভাই শফি ভাই, দেখা যাক কি করে।
দাদা।
কাকা, কাকা।
প্রথমে ফাটাইলাম
6, মানে 7 পর্যন্ত গুল নেই। ফুটবলে আঘাত করতে হবে পা দিয়ে, দেখা যাক ভাই কি করে। না, ভাই পারলো না, ভাই পারলো না।
মুরব্বি টিকিট তোলেন।
এখন লটারি হবে, কার চাচার ভাগ্যে কি বাঁধে দেখা যাক। কি পাচ্ছে দেখি আমরা।
বিস্কুট এক প্যাকেট।
বিস্কুট এক প্যাকেট, চাচা পেয়ে গেল বিস্কুট এক প্যাকেট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এক চমৎকার খেলা আমাদের মাঝে উপস্থিত, আমাদের মাঝে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন আমাদের মাঝে আরেকজন প্লেয়ার, দেখা যাক কি হয়।